আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে মজাদার ঘরোয়া ভাবে তেহারি রান্না করব। তো আমি কিন্তু মাংসের পিসগুলি ছোট করে কেটে নিয়েছি, এটা হচ্ছে গরুর মাংস, ছোট করে কেটে নিয়েছি। এখানে আজকে কোনো হাড্ডি নাই, শুধু মাংস আর অল্প একটু তেল আছে। তো এখানে দিয়ে দিব হচ্ছে আমি যে অনুযায়ী মাংস নিয়েছি ওই অনুযায়ী মশলাপাতি দিব। আসলে আমরা খাবো, মেয়েরা পছন্দ করে, তো আমরা যেরকমের খেতে পছন্দ করি সেম ওইভাবেই রান্না করতেছি। তো আমি সবকিছু দিয়ে দিচ্ছি। তো দেখিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিয়েছি দুই চামচ, রসুন বাটা দুই চামচ, জিরা বাটা দিয়েছি এক চামচ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ সব একসাথে বেটে নিয়েছি, ওইটাও দিয়ে দিয়েছি। লবণটা স্বাদ মতো, টক দই দিয়েছি এক কাপ, এরপরে পেঁয়াজ দিয়েছি এক কাপের মতো, কাঁচামরিচ দিয়েছি আট দশটা। আর যেটা আমরা বাইরের থেকে কিনে আনি, এটা তো মশলা, বিরিয়ানির যে মশলাটা এটা তো বাইরের থেকে কিনে আনি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে যা দিয়ে দিব বলে দিব। তো একটু মেখে নিচ্ছি। আর এখন দিয়ে দিব সস। আর মেখে ঝুঁকে কিন্তু আমি অনেকক্ষণ রেখে দিব, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো, যার কাছে যেমন সময় আছে। তো আমি এখানে সস দিয়ে দিলাম প্রায় টেবিল চামচের তিন চামচের মতো দিয়ে দিলাম। আর কারণ সসটা একটু বাড়িয়ে দিলেই ভালো, কারণ বাচ্চারা পছন্দ করে। তো সসটা দিয়েও খুব ভালো করে মেখে নিলাম। তেলও দিয়ে দিয়েছি একটু সরিষার তেল। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চলে এসেছি একদম রান্নার চুলাটা ধরিয়ে দিলাম, একদম রান্নার সময় চলে এসেছি। প্রায় অনেকক্ষণই কিন্তু আমি রেস্টে রেখেছিলাম, এতে করে কিন্তু মাংসের ভিতরে ফ্লেভারটা ঢুকে যাবে, এই জন্যই। তো আমি এখন রান্না করে নিব। আমি কিন্তু এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা মিক্সড করে রান্না করব। তো চুলায় তো দিয়ে দিলাম, চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে কিন্তু মাংসের থেকে পানি উঠে এসেছে, আমি কিন্তু কোনো পানি দেই নাই। তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি কারণ লেগে যাবে। এখন একটু চুলার জাল কমিয়ে দিব, যাতে করে মাংসটা খুব সফট হয়ে যায়। আর মাংসের পিসগুলি একটু ছোট করে কেটেছি, তেহারি যেভাবে রান্না করে ওরকমেরই। তো এখান থেকে তেল ওঠা পর্যন্ত কিন্তু আমি রান্না করে নিব। আর চুলার জাল একদমই কমিয়ে নিব, যাতে করে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো মাংস রান্নাটা শেষ, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এখানে পোলাও চাল ভাজবো। এখানে সরিষার তেল, সয়াবিন তেল, পেঁয়াজ আর ঘিটা দিয়ে দিব। এতে করে কিন্তু চাউলের ভিতরে কিন্তু খুব সুন্দর ঘির একটা ঘ্রাণ আসবে, তো এই জন্য।
তো আমি একটু ঘিটা গরম করে এখন চালটা দিয়ে দিব। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো চালটা ভেজে নিব, যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ ভেজে নিব। আমরা যারা রান্না করি পোলাও আমরা জানি চালটা ভেজে নিলে খুব ভালো হয়, একটা আরেকটার সাথে লাগে না। তো চালটাও ভাজা শেষ, আর লবণটা পরিমাণ মতন দিয়েছি। ওখানে মাংস রান্না করতে লবণ দিয়েছিলাম, আর এখানে চাল অনুযায়ী লবণ দিয়েছি। তো এখন মাংসটা দিয়ে দিব, চালটা ভাজা হয়ে গেছে। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু যে অনুযায়ী চাল নিয়েছি ওই অনুযায়ী কিন্তু পানি নিয়ে পানিটা গরম করে দিয়েছি, আর এখন যে দিয়ে দিলাম। আর ঝটপট কিন্তু ঘরোয়া ভাবে রান্না করা যায়, কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। তো এখানে গুঁড়া দুধটা একটু গরম পানি দিয়ে লিকুইড করে দিয়ে দিলাম, এটা কিন্তু মাপা পানির থেকেই নিয়েছি। তো আমি কিন্তু যে অনুযায়ী রান্না করছি ওই অনুযায়ী কিন্তু আমি মশলা, এরপরে পানি সবকিছু মেপে দিয়েছি। আর এখনো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, একটু মনে হচ্ছিল ঝালটা একটু কম কম। আসলে বিরিয়ানি বলেন, তেহারি বলেন, আহ ভুনা খিচুড়ি বলেন, এটা একটু ঝাল আর লবণের ব্যালেন্সটা ঠিকঠাক থাকলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমার মেয়েদের কিন্তু খুব পছন্দের একটা খাবার, তো আমার অনেক পছন্দের খাবার। তো এখন অবশেষে দিয়ে দিব আলু বুখারা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দমে রেখে দিব, আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আর খুব ঘ্রাণ আসতেছে। তো আজকের খাবারটা অনেক বেশি মজা হবে। আর এটা ছিল শুক্রবারের ব্লগ, আর আমার মেয়েরা তো শুক্রবার একটু স্পেশাল খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। আবারও একটু ঘি দিয়ে দিলাম, সুন্দর একটা ঘ্রাণের জন্য দিয়ে দিলাম, দমে রেখে দিলাম। যখন খুলবো খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তো এই জন্য তো ঘরোয়া ভাবে ঘরে যা ছিল মশলাপাতি আমি যে অনুযায়ী চাল দিয়েছি ওই অনুযায়ী গরুর মাংস দিয়ে তেহারিটা রান্না করেছি। তো আজকের রান্নাটা খুবই ঝটপট আর খুবই মজা। আসলে ঝটপট যে কোনো খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়। তো শুক্রবারের খাবার এখানে ছিল গরম গরম জিলাপি, শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ, ওখানে ছিল মোজো। তো আজকে খাবো আর আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। আর আমার মজাদার ইয়ামি ঝটপট তেহারি রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। আর আজকে তেহারিটা খাওয়ার পরে গরম গরম জিলাপি খাবো, আর জিলাপিটা তো অনেক বেশি মজা লাগবে। আর যে কোনো খাবারের পরেই কিন্তু মিষ্টি খাবার খাওয়া কিন্তু ভালো, সুন্নত। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি আর লোভ সামলাইতে পারতেছি না, এখন গরম গরম জিলাপি খাবো। আর আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।